Welcome to my Math Base YouTube channel. To get the entire concept of indices, please watch the full video. আমরা আমাদের গত পর্বে দেখেছিলাম x to the পাওয়ার 3কে লেখা যায় x multiply x multiply x, অর্থাৎ এখানে আমার পাওয়ার যা থাকবে x ততবার মাল্টিপ্লাই করা যাবে। আমরা দেখেছিলাম x to the পাওয়ার 2কে আমরা মাল্টিপ্লাই করেছিলাম 2 টাইমস। আমরা দেখেছিলাম x to the power 1 হলে এটিকে লেখা যায় x, অর্থাৎ পাওয়ার যত ততবার এই সংখ্যাটিকে লেখা যাবে। এখন যদি আমাদের x to the power 0 হয় তাহলে এটাকে আমরা লিখতে পারি কত? 1। এভাবে যদি আমাদের চলতে থাকে, আমরা যদি x to the power minus 1 পাই তাহলে এটাকে এখন কিভাবে আমরা মাল্টিপ্লাই করব? এরকম একটি প্রশ্ন সবার মাঝে তৈরি হয় যে এটাকে আবার কতবার মাল্টিপ্লাই করব। আগেরগুলো তো বুঝলাম যে পাওয়ার যত অতবার মাল্টিপ্লাই করব, তাহলে আমরা x to the power minus 1কে মাইনাসকে আবার কিভাবে মাল্টিপ্লাই করব? আমরা আমাদের বেসিক ওয়ানে দেখেছিলাম যে any non zero base to the power 0 equal to 1। এখন আমরা দেখব যে কোনো জিনিসের উপর পাওয়ার যদি মাইনাস হয় এইটাকে আমরা কি ফর্মে লিখতে পারবো। এটা হবে আমাদের বেসিক 2। আমাদের বেসিক 2 জানার জন্য সঙ্গেই থাকুন। যদি a any real number এবং a not equal to 0 হয় তাহলে আমরা লিখতে পারবো a to the power minus n equal to 1 by a to the power n। এটি হবে আমাদের বেসিক 2। তাহলে আমাদের বেসিক 2 কি হবে? যদি এ এনি রিয়েল নাম্বার হয় এবং a not equal to 0 হয় তাহলে আমরা লিখতে পারবো a to the power minus n K 1 by a to the power n, অর্থাৎ এই মাইনাসটাকে আমাদের ভিনিশ করার জন্য এইটাকে আমাদের রেসিপ্রোকাল ফর্মে লিখতে হবে।
তাহলে আমরা যদি দেখি এখন minus x to the power minus one, এটাকে তো আমরা কি লিখতে পারবো? X to the power minus ওয়ানকে লিখতে পারবো one by x to the power one. X to the power minus টুকে আমরা লিখতে পারবো কীভাবে? One by x square. তাহলে এটার অ্যাপ্লাই আমরা যদি করি বাস্তবে, তাহলে five to the power minus two আমরা এটিকে লিখতে পারবো five square, one by five square, five square এটির ভ্যালু হবে 1/25। এখন যদি আমরা to the power minus two এর ভ্যালু জানতে চাই, তাহলে আমাকে এটিকে আগে রেসিপ্রোকাল ফর্মে নিতে হবে। দেন 1/2, এখানে কত টাইমস আছে? টু টাইমস, তাহলে এখানে টু মাল্টিপ্লাই টু দিতে হবে। টু মাল্টিপ্লাই টু মানে হচ্ছে 1/4, 1/4-এর ভ্যালু হচ্ছে 0.25। তাহলে আমরা যদি দেখি বেজ এনি রিয়েল নাম্বার হয় এবং বেজ যদি নন জিরো নাম্বার হয়, তাহলে আমাদের এই টাইপের ফর্মগুলোকে আমরা রেসিপ্রোকাল ফর্মে লিখতে পারবো। আশা করি এই বিষয়টি আপনাদের বুঝে এসেছে।